শুভ সকাল, আশা করি সবাই ভালো আছো। যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতেছ সবাইকে অনেক অনেক ভালোবাসা ও নমস্কার। আমি নূপুর সাহা, ঢাকা কল্যাণপুর থেকে বলতেছি। আমি এখন রান্না করব কি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। সাথেই থাকো আর দেখতেই থাকো আমি কি রান্না করি। আমার আজকের রেসিপি হচ্ছে যা রান্না করলাম সেটাই তোমাদের সাথে। আমি এখানে ইলিশ মাছের মাথা আর লেজের অংশ ভালো করে ভেজে নিয়েছি। এটা একটু কড়া করে ভেজে নিতে হবে। আর অবশিষ্ট তেলে আমি দিয়ে দিলাম তেজপাতা, গোটা শুকনা মরিচ ও গোটা জিরা দিয়ে হালকা ভেজে নিচ্ছি। ভাজাটা হয়ে গেলে এখন দিয়ে দিব কেটে রাখা মিষ্টি কুমড়া। তার আগে তেলের উপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়া। আমি খুবই অল্প মশলা দিয়ে এই রেসিপিটা রান্না করব। আর দিয়ে দিলাম একটু কালার হওয়ার জন্য অল্প পরিমাণ মরিচ গুঁড়া। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। এই মিষ্টি কুমড়া দিয়ে ইলিশ মাছের লাড়াচাড়া খেতে খুবই মজা। যারা এখনও খাওনি তারা একবার হলেও এভাবে ট্রাই করে দেখো, খেতে কতটা সুস্বাদু লাগে। আমি এভাবে নেড়ে চেড়ে বেশ কিছুটা সময় কষিয়ে নেব। কষানো হয়ে গেলে দিয়ে দিব ভেজে রাখা ইলিশ মাছের মাথা। এখন ইলিশ মাছের মাথা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে চুলার আঁচটা কমিয়ে রান্না করে নেব। আমি এখানে কোনো জল অ্যাড করব না, কারণ মিষ্টি কুমড়া নরম সবজি। চুলার আঁচটা কমিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এভাবে রান্না করলেই সিদ্ধ হয়ে যাবে। আর এই মজাদার রেসিপিটা ভাত রুটির সাথে অনায়াসে সুন্দরভাবে খাওয়া যাবে। ইলিশ মাছের মাথা দিয়ে মিষ্টি কুমড়ার নাড়াচাড়াটা খেতে খুবই সুস্বাদু হয়েছিল, কারণ আমি খাওয়ার পরেই তো বয়স দিয়েছি। যদি তোমাদের রেসিপিটা ভালো লাগে তবে ট্রাই করবে। আর নামানোর আগে দিয়ে দিলাম 1 টেবিল চামচ জিরা গুঁড়া। জিরা গুঁড়া দিয়ে আবার নেড়ে চেড়ে মিক্সড করে দিচ্ছি। দেখতে পেলে বন্ধুরা, খুবই অল্প মশলাতে মজাদার মিষ্টি কুমড়ার নাড়াচাড়া হয়ে গেল।
মিষ্টি কুমড়ার রেসিপিটা রান্না করা হয়ে গিয়েছে প্রায়। এখন চুলা থেকে নামিয়ে নেব। আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ এটা কতটা সুন্দর হয়েছে, খেতেও তার চেয়ে অনেক ভালো লেগেছে। এখন আমি আরেকটা রেসিপি রান্না করব। আমি সারাদিন কি রান্না করি সেটাই তোমাদের একবারে শেয়ার করি। আমি এখানে কই মাছগুলো একটু কড়া করে ভেজে নিলাম। আমি অফ ক্যামেরায় হলুদ মরিচ লবণ দিয়ে মেখে নিয়েছিলাম, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে পোড়াটা দেখাতে গেলে। আর এখানে আমি তেলে তেজপাতা, গোটা জিরা আর এটা হচ্ছে কচু। এই কচুটা আমি কেটে আধা ঘন্টা লবণ দিয়ে মেখে রেখেছিলাম। তারপরে ভালো করে ধুয়ে এখন রান্না করে নিচ্ছি। কচুটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি এখন স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া। আমি কোনো পেঁয়াজ রসুন আদা ব্যবহার করিনি, তবে তোমরা যারা পেঁয়াজ রসুন আদা খাও তারা চাইলেও এটাতে ব্যবহার করতে পারো। তবে পেঁয়াজ রসুন ছাড়া এটার টেস্ট অন্যরকম, আর পেঁয়াজ রসুন দিয়ে রান্না করলে অন্যরকম। আমি এই কচুটা নিয়েছি সেটাই তোমাদের দেখিয়ে দিলাম। এই কচুটার কি নাম বলে আমি সঠিক জানি না, তোমরা যদি জেনে থাকো আমাকে অবশ্যই জানাবে। আমি ভালো করে কষিয়ে নেওয়ার পরে এখানে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জল দিয়ে চুলার আঁচটাকে আমি লো মিডিয়াম আঁচে দিয়ে রাখবো। বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক আসলে ছেড়ে দিব ভেজে রাখা কই মাছ। এখন কই মাছ দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি, আলতোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে মাছগুলো ভেঙে না যায়। তরকারিতে বলক চলে এসেছে এবং কচুটাও অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে। নামানোর আগে দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া। তোমরা কে কে আমার মতো হালকা মশলাতে তরকারি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টস করে জানাবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। আর কই মাছ দিয়ে এই কচুর ঝোল তরকারিটা খেতে খুবই সুস্বাদু হয়েছিল।
যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটা প্রতিদিন দেখো তাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও ধন্যবাদ। আমি এখন তৈরি করব বিকেলের নাস্তা। এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচামরিচ তেলে দিয়ে ভালো করে একটু ভেজে নেব। আর প্লিজ বন্ধুরা, ভিডিওটি দেখার শুরুতে একটা লাইক দিয়ে দেখবে, আর ভিডিওটি দেখতে রাখতে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দেবে। আমি কোনো নতুন ভিডিও দেওয়া মাত্র তোমাদের কাছে পৌঁছে যাবে। আমি এখানে ফ্রোজেন টমেটো দিয়ে দিলাম অল্প। এখন দিয়ে ভালো করে নেড়েচেড়ে একটু কষিয়ে নেব। তারপর আমি দিয়ে দিব ফ্রোজেন ছোলা, কারণ আমি সিদ্ধ করে ডিপ ফ্রিজে ভাগ ভাগ করে রেখে দিয়েছি। দিয়ে দিলাম অল্প পরিমাণ হলুদ গুঁড়া, আর দিয়ে দিব শুকনো মরিচের গুঁড়া এবং ধনিয়া, এলাচ, জিরা গুঁড়া একসাথে। এই অল্প উপকরণে ঘরে তৈরি ছোলাটা আমার মামনিরা খুবই পছন্দ করে। তাদের একদিন পর পর এই ছোলাটা বিকেলবেলা বানিয়ে দিতে হবে। তারা দুই বোনে মুড়ি দিয়ে অনেক মজা করে খায়। এখন সবগুলো মশলা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। যদি তোমাদের আমার এই ছোলার রেসিপিটা ভালো লাগে তবে ট্রাই করে দেখবে। আর ছোলা খাওয়া আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। আমি এখন দিয়ে দিচ্ছি ছোলা। দেখতেই পাচ্ছ ডিপ ফ্রিজে রেখে দেওয়াতে এর কালার এমন হয়ে গিয়েছে এবং শক্ত শক্ত হয়ে গিয়েছে। আমি অল্প পরিমাণে একটু জল দিয়ে ভালো করে কষিয়ে ছোলাটা রান্না করে নেব। তোমরা অনেকেই অনেক সুন্দর রান্না পারো, আর আমি যেরকম পারি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। ভুল কুটি হলে ক্ষমা করে দিবে। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো বা আসতেছো তারা আমার অবশ্যই কমিউনিটিতে একটা মেসেজ দিয়ে যাবে। 24 ঘন্টা পরে আমিও তোমাদের পরিবারে ভিজিট করে আসব। আমি অল্প পরিমাণ জল দিয়ে এখন ভালো করে কষিয়ে নেব। যতটুকু জল দিয়েছি সবটুকু জলে আমি শুকিয়ে নেব।
অল্প উপকরণে অল্প মশলাতে তৈরি হয়ে গেল মজাদার ছোলা। এটুকু ছোলা দোকানে কিনতে গেলে অনেক টাকায় দাম নেবে, তবে এভাবে ঘরে তৈরি করে নিলেও ভেজালমুক্ত এবং একটা স্বাস্থ্যসম্মত খাবার আমরা খেতে পারি। বাহিরের খাবার মানেই তো অনেক ভেজাল, আর ঘরে তৈরি করে নিলে ভেজালের কোনো চিহ্নই থাকবে না। তাই তো আমি ঝটপট তৈরি করে নিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।